ভাঙে নাই দেখি।
अपने को जितना यूट्यूबर आता है ना, अपन किसी से मिलते भी नहीं, बात भी नहीं, क्योंकि बोला ना मुझे फेमस उनसे चाहिए जो सबको करता है।
तो कैसा लगा बांग्लादेश?
बांग्लादेश हम हर साल आता है, बहुत अच्छा लगा हमको, बहुत मज़ा आता है। यहाँ हमारे बहुत अच्छे कस्टमर्स हैं।
अच्छा।
और लेटेस्ट वैरायटी लेके आता है पाकिस्तान से, जो कहीं नहीं मिलेगा वो यहाँ मिलेगा।
এগুলো প্রোডাক্টগুলো যা দেখবেন সম্পূর্ণ হাতের কাজ, এখানে মেশিনে কোনো জুতো নেই আমাদের, সম্পূর্ণ হাতের কাজ, চাইনিজ জুতো।
সবগুলো হাতে, তো এখানে আবার ছেলেদের অনেক কোটি আছে।
140।
ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে, ধামাকা ডিসকাউন্ট।
হ্যালো ভাই, সবাইকে স্বাগত আমাদের আরো একটু নতুন ইন্টারেস্টিং ব্লগে। তো আজকে আমরা এসেছি ঢাকা 29তম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো আজকে আমরা দেখবো, তো মোটামুটি মনে করেন যে সব রকমের স্টল বসে গিয়েছে এখন। তো আজকে আমরা সেটাই দেখবো যে কি কি স্টল বসেছে আর পুরো বাণিজ্য মেলাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু বিভিন্ন রকমের ফুডের যে স্টলগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর অনেক রকম ইউটিউবাররা বলতেছে যে এখানকার ফুডের কোয়ালিটি যে আগের থেকে বলে অনেক লো কোয়ালিটি হয়ে গিয়েছে। তো আজকে আমরা সেটাই দেখবো। তাহলে চলুন আর বেশি কথা বাড়াবো না।
সো ফার্স্টে এখানে আমরা বাণিজ্য মেলার একদম ভিতরে ঢুকে পড়ি, আর ভিতরের স্পেসটাও অনেক বড়। আর এটি কিন্তু কোনো স্টল না, এখানে কিন্তু অনেক ইন্টারেস্টিং জিনিস আছে। তাহলে চলুন ঢুকি।
তো এখানে মূলত বিভিন্ন রকমের ইতিহাস সাজিয়ে রেখেছে এখানে। তো এখন আমরা বাণিজ্য মেলার যে বিল্ডিংটা আছে সেটার ভিতরে আছি। তো দেখবো যে এটার ভিতরে আর কি কি আছে।
তো মেলায় ঢোকার সাথে সাথে কিন্তু এখানকার যে মেয়েদের জুতা বা স্যান্ডেলের কালেকশন আছে সেগুলো কিন্তু আপনাদের নজর কেড়ে নিবে। তো ফার্স্টে এখানে আমরা একটি ইন্ডিয়ান স্টলে ঢুকি। তাহলে চলুন এখানকার কালেকশনগুলো দেখে আসি।
ट्राई करिए, आपको दौड़ भाग में बहुत काम आएगी। एक्सपोर्ट क्वालिटी इंडिया, सब इंडियन सीरीज है।
এটা উঠে যাবে, এগুলো উঠে যাবে।
ना उठे जाবে ना,
উঠে যাবে,
नहीं उठेगा, भरोसा रखो हम पर। हम आपसे बिजनेस करने आए, ठकाने नहीं। हम 12 साल से आते, पहले आते थे आगरगांव ढाका पे, अब आते हैं परली।
এটা
अरे ले लो, हम बार बार थोड़ी आते हैं।
भिखारी बना दोगे क्या हम आपको?
हाँ सर। अरे नहीं, वो है ना भैया जी, किसके लगे सर? ये देखिए कैमल लेदर, उनको बोलो ये ऊँट की चमड़ी है, इसमें आपको बहुत आराम मिलेगी। कैमल लेदर है, स्किन अच्छे रखेंगे।
हेवी सॉफ्ट।
ना ना ना,
इंडिया कहाँ से है आप?
न्यू दिल्ली।
न्यू दिल्ली।
दिल्ली से आ जा।
हाँ जी बोलिए, ये डिजाइन
एम से।
সবাই এখানে আসবেন আর এই ভাইয়ের কাছ থেকে কিন্তু নিবেন। ঠিক আছে ভাইয়া, টাটা, খোদা হাফেজ। তো এখানে হয়তোবা পাকিস্তানি বিভিন্ন শু রয়েছে বা স্যান্ডেল, সেগুলো আপনার এখন দেখবো।
এই সব পাকিস্তানি জিনিস,
পাকিস্তান সব Pakistani product, made in Karachi, Aurangabad town এলাকার প্রোডাক্ট এগুলো সম্পূর্ণ হ্যান্ডমেডের তৈরি। এগুলো প্রোডাক্টগুলো যা দেখবেন সম্পূর্ণ হাতের কাজ, এখানে মেশিনে কোনো জুতো নেই আমাদের। চাইনিজ সম্পূর্ণ হাতের কাজ।
সবগুলো হাতে।
চাইনিজ জুতো যেরকম মেশিনে হয় এগুলো সব হচ্ছে হ্যান্ডমেড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পাকিস্তানি সব হ্যান্ডমেডের তৈরি, যেগুলো হ্যান্ডমেড। একে প্রাইসও একদম রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা করে।
আচ্ছা, এই যে এই শাড়িতে যেগুলো আছে, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে চটি স্যান্ডেল বলে, এগুলো 20-25টা করে কালার হবে, খুব ফ্লেক্সিবল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
সবাই এভাবে ব্যান্ড করে, আমাদের প্রোডাক্টগুলো এভাবে ব্যান্ড করবেন, প্রবলেম হবে না।
আচ্ছা
দাম হচ্ছে মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখানে প্রচুর কালার আছে, এগুলো দেখাতে পারেন।
তো আপনারা যারা যা চাচ্ছেন যে পাকিস্তানি, আচ্ছা হ্যাঁ, এগুলো price same same price.
এই যে same price 1200 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে 1500 টাকা,
আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ হ্যান্ডমেড। আমাদের কোনো মেশিন মেড জুতো নেই। ইন্ডিয়ান জুতো যেরকম মেশিন মেডে তৈরি হয়, আমাদের কোনো হ্যান্ডমেড প্রোডাক্টই সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন পার্টিতে যদি পরে যেতে চায়, হ্যাঁ
হ্যাঁ, পার্টি ওয়্যারের জন্য যেগুলো আছে নাগরা বলে এগুলোকে, জুতি যেগুলো বলে, হ্যাঁ এগুলো নাগরা।
আচ্ছা, নাগরা।
আমাদের নাগরাগুলো হচ্ছে সম্পূর্ণ লেদার সোলের উপরে, কোনো প্লাস্টিক সোল হবে না, সম্পূর্ণ লেদার সোল।
আচ্ছা, একটা প্রাইস কেমন হবে এটার?
এগুলো হচ্ছে 1500 টাকা অরিজিনাল, একেবারে রিজনেবল।
ও, বেশি রিজনেবল আছে। হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল লেদার সোল 1500, ইভেন প্লাস্টিক সোল এগুলো যেগুলো আছে এগুলো দাম কম আছে, এগুলো হচ্ছে 700 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তো যা যাচ্ছেন তো আপনারা সবাই চলে আসবেন পাকিস্তানি শপটাতে,
দোকান নম্বর হচ্ছে 57 Khalil shoes, B block.
Khalil shoes. Okay, ঠিক আছে। তো এটা হচ্ছে থাইল্যান্ডের প্যাভিলিয়ন। আপনাদের এখানে কি অফার টফার কি চলতেছে?
চলতেছে ভাই।
আচ্ছা, এখানে আরেকটা থাইল্যান্ডের প্যাভিলিয়ন দেখতে পাচ্ছি আমরা। তো ভিতরে যাওয়ার দেখবো যে কি কি আছে।
বাহ, 150 টাকা তো ভালো।
চাবি রিংগুলো কত করে হবে? এগুলো
300 আছে, 350 আছে, 250।
কি ভাইয়া?
কোনটা?
এই যে এগুলো।
আবার বাচ্চা
ও আচ্ছা আচ্ছা, কত করে প্রাইস এগুলোর?
200 টাকা।
এখানে মাথার ব্যান্ডও কিছু আছে। ভাই এগুলোর প্রাইস কেমন?
350 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর নিচের যে এগুলো দেখতে পাচ্ছি এগুলো
এগুলো 350, 200 আছে।
বিভিন্ন প্রাইসের আর কি।
জি, বিভিন্ন প্রাইজের আছে।
ও এরকম।
ওগুলো 2000 টাকা, ওই কর্নার একটা 2500, আর এইগুলো সব 2500।
আংটিগুলো কত ভাইয়া?
আংটি 100, নাকফুল 100।
এগুলো
খালি 50 করে, খালি 50, খালি 50 করে।
এগুলোর প্রাইস কেমন হবে? এই যে এগুলো
হ্যাঁ, টেবিল কালেকশন 50 করে, হল কালেকশন 50 করে।
অল কালেকশন 50। আচ্ছা,
400 দিব ভাইয়া।
এগুলোর প্রাইস কেমন?
কোনটা ভাইয়া?
এই যে বড়টা।
1650 করে।
আচ্ছা আচ্ছা,
2 বছরের কালার গ্যারান্টি আছে।
আর এটা এটা ভাইয়া
ওইটাও সেম প্রাইস ভাই,
তার পাশে।
ওইটাও সেম প্রাইস। এগুলো সবই একই দাম। এগুলো আবার দাম একটু কম আছে, 1250 করে।
আর এখানে মেয়েদের বিভিন্ন জুয়েলারির জিনিস আছে।
আর 6টা নিলে ভাইয়া?
বাইরে করে দেবেন? ছয়টা নেবেন?
হ্যাঁ।
তাহলে ছয়টা নিলে আপনার 1200 টাকা দিলে হবে।
চারটা কত হবে ভাইয়া?
চারটা 800 টাকা মতো রাখতে পারবো।
শপের নাম কি এমনি এখানকার?
হিয়া ইমিটেশন।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো কালেকশন রাখছে দেখা যাচ্ছে। তো শুধু যে মেলায় যে জিনিসপত্র কিনবেন তা কিন্তু না, আপনারা চাইলে কিন্তু এখানে আসলে 5 স্টার হোটেলও কিনে ফেলতে পারেন। এই যে, তো এখানে কিন্তু 5 স্টার হোটেলের অ্যাডভার্টাইজিং চলছে। এখানে আবার বিভিন্ন স্ন্যাক্স আইটেম রয়েছে।
কত ভাইয়া? আচ্ছা, আর এটা মিষ্টি, এটা কি?
সব মিক্স।
এটা মিক্স। এই আচারটা দেন, আর আমাকে আলু বোখরা দেন, আর রসুনের আচারটা দেন, সব মিলাইয়া দিবেন।
এটা কোনটা খাইতেছে?
রসুনটা সেই রসুন।
তাই ভালো,
মজা আছে। এটা হলো আলু বোখরা,
কোনটা কেমন বলো?
রসুনটা বেশি মজা। মিক্স, তেঁতুল টেতুল সব আছে। মিক্সটা তো আরো মজা।
তাই রসুনটার থেকে ভালো।
মিক্সটা রসুন এটা থেকে মজা।
তো সবার আগে মনে হয় মিক্সটা ভালো লাগছে।
মিক্স, তারপর রসুন, তারপরে
এখানে শুধু আচারও না, তবে আরো অনেক স্ন্যাক্সও আছে এখানে, চকলেট চিপস। তো এটা হচ্ছে শপের লোকেশন। एक्सक्यूज मी, आप कहाँ से है?
कश्मीर।
कश्मीर। सब प्रोडक्ट क्या कश्मीर से है?
कश्मीरी सब प्रोडक्ट 500।
अच्छा अच्छा।
आपको 5.5 देंगे।
কালার নিকলেগা?
नहीं निकलेगा, गारंटीड।
আমি মানে এর আগে একটা নিছি না, নিকলা কালার নিকলে মানে এখানে এটার কালার লেগে গেছে।
मैं 10 साल से यहाँ पे, मैं 10 साल से यहाँ पे, मैं 10 साल, सुनो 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 सुनो, मैं ये मेला 10 साल से कर रहा हूँ, 10 साल से, आज तक कंप्लीट कोई नहीं आई है।
কম প্রাইসে নাই?
वो तो कम डिस्काउंट मिलेगा, 500 डिस्काउंट है, 3000 का पड़ेगा।
डिस्काउंट देता है, डिस्काउंट 1 1 150 नहीं
नहीं सर,
ब्लू
ये वन पीस है, कफ्तान,
পাজামা
2 पीस, कमीज और पैंट। इसलिए होगा ये होगा हाथों के लिए स्लीव्स, गला यहाँ से स्टार्ट।
কাশ্মীরি স্টলের অপোজিটেই এখানে বিভিন্ন কোয়ালিটির ব্যাগও দেখতে পাচ্ছি আপনারা। এখানে কি ভাইয়া সব বিদেশি বিদেশি প্রোডাক্ট?
বাংলাদেশে আছে, মেড ইন বাংলাদেশ, চাইনিজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিদেশে কোন দিকে?
যে এখানে দেখেন ব্যাকপ্যাক গুলো আছে চাইনিজ প্রোডাক্ট,
আচ্ছা, আর এই যে এগুলো, এগুলো সব বাংলাদেশে।
এগুলো বাংলাদেশে আমাদের নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে এগুলো প্রাইস কেমন হবে এগুলোর?
এটা যদি বলি, এটা হলো 100% লেদার, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
হ্যাঁ,
এটার প্রাইস হলো 3650 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা চায়না ব্যাগের একটা প্রাইস বলুন তো কত, এটা প্রাইস কেমন হবে?
এটা চায়না, এটা 1950 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা, আপনাদের স্টল এটা কোন দিকে?
আমাদের এটা হল বি GS 57,
আর নাম? আচ্ছা হ্যাঁ, নাম কি এটার?
FBM incorporation.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যারা যারা ব্যাগ বিভিন্ন চাইনিজ ব্যাগ চাচ্ছেন তারা কিন্তু এসে নিতে পারেন। আসসালামু আলাইকুম চাচা, কেসে?
वालेकुम सलाम, अल्लाह का शुक्र, आप कैसे हैं? ठीक है।
এই তো আলহামদুলিল্লাহ।
तो आपका कौन सा चैनल है?
आप হ্যাঁ ইউটিউব पर।
कौन से चैनल से आप? अच्छा अच्छा, बताइए।
আচ্ছা আচ্ছা, তো ব্যবসা কেমন চলতেছে?
बहुत अच्छा अल्हम्दुलिल्लाह। यहाँ हमारे बांग्ला समझ बुझ लेता है, बोलता नहीं।
বাংলা জানতে বুঝে? আচ্ছা আচ্ছা, तो कैसा लगा बांग्लादेश?
बांग्लादेश हम हर साल आता है, बहुत अच्छा लगा हमको, बहुत मज़ा आता है। यहाँ हमारे बहुत अच्छे कस्टमर्स हैं और लेटेस्ट वैरायटी लेके आता है पाकिस्तान से, जो कहीं नहीं मिलेगा वो यहाँ मिलेगा, पूरे बांग्लादेश।
अच्छा अच्छा, हाँ हाँ, मैंने देखा यूट्यूब पर देखा है।
ऐसा ही। हाँ, कलेक्शन देखे और मैं सारे कस्टमर्स को कहता हूँ आए और लेटेस्ट वैरायटी लेके जाएँ।
হ্যাঁ অবশ্যই, আপনারা অবশ্যই আসবেন এই চাচার দোকানে। লোকেশনটা একটু বলে দিন।
लोकेशन ये पवेलियन नंबर 3 है, क्वालिटी एक्सपोर्टर्स हमारे स्टॉल का नाम है और हॉल बी के फ्रंट में है, मियाँ ट्रेड इंटरनेशनल पवेलियन का नाम है।
প্যাভিলিয়ন 3। আচ্ছা, thank you.
Welcome.
All item Pakistani, very nice collection. हमारे पास आपको अपडेट डिज़ाइंस मिलेंगे, पाकिस्तानी कलेक्शन है।
अच्छा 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 अच्छा
मोस्ट welcome, आइए आप लोग, सारी चीज़ें आप लोगों के लिए लाए हैं।
अच्छा, इसका प्राइस क्या कितना होगा?
ये गोटा है, ये आपको 5500 की रेंज में आपके तसव्वुर से जो भी आएगा उसके लिए डिस्काउंट करके हम लोग रखेंगे।
আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা চলে যারা ওইদিকে একটু দেখে আসি আমরা। চাচা, ওটার প্রাইস কেমন হবে? হ্যাঁ,
এটা আমরা 5.5 বেচতেছি।
আচ্ছা আচ্ছা, 5.5। আচ্ছা,
লাস্টেরটা কত? একদম লাস্টে।
দেখেন ইয়ে হ্যাঁ।
कौन सा ये? ये इसका कमीज है, ठीक है। ये इसका दुपट्टा है, 3 पीस में है। इसका प्राइस हम लोग बोलते हैं 4800, 3 पीस।
फोकस इसको कर लीजिए।
और भी डिजाइन है बहुत सारा, ये देखिए। ये कलर देखना चाहते हैं तो ये भी देख सकते
ভাইয়া লোনের মধ্যে হবে? লোন?
हैं। लॉन है, करिश्मा होगा और आपका ये राही होगा। ये देखिए
আচ্ছা, একটা লোন দেখি ভাইয়া।
ये कितने में है?
ये सर 5,500 बोलते हैं, डिस्काउंट देके 4,800।
4000। ओके ठीक है। लोकेशन भी बता दीजिए।
पवेलियन नंबर मियाको है, पवेलियन नंबर 3 है, बी हॉल के सामने। मोस्ट welcome, आप लोग आइए, हम लोग हैं।
अच्छा अच्छा, अवश्य अवश्य।
Thank you.
अस्सलाम वालेकुम। आप इंडियन?
हाँ, इंडिया, मुंबई से।
इंडिया कहाँ से है आप? मुंबई से।
यस,
यहाँ का सबके सब मुंबई से है?
सब पूरा डिजाइन मुंबई का डिजाइनर आएगा, ऑल ब्रांडेड आता है सब, बेस्ट इंडिया का डिजाइनर।
ओके ओके ओके। अच्छा, ये आपका हाथ में जो है तो इसका प्राइस कितना पड़ेगा?
ये है 3 पीस आएगा पूरा, hand block vegetable dye colour होता है, सारा हैंड ब्लॉक से होता है ये।
अच्छा अच्छा
इसका आएगा पैंट्स और इसका ये आएगा ओढ़ना, पूरा 3 पीस आएगा।
अच्छा अच्छा। और
ये 3000 का सेल कर रहा है, आफ्टर डिस्काउंट 2500 फिक्स प्राइस, 2500 टका।
अच्छा अच्छा अच्छा, आपका पीछे जो है हाँ, तो ये
लेकर आया शिमर सिल्क, प्योर सिल्क आता है इंडिया का, शिमर सिल्क, ब्रांडेड क्वालिटी आता है सारा डिजाइन। ये इंडिया में 7-7, 8-8 हज़ार का सेल हो रहा है, अभी बहुत चल रहा है। अभी आपके लिए लेकर आया 4500 का, आफ्टर डिस्काउंट 4000 ओनली, 4000।
अच्छा अच्छा, 4000, 4000। Okay okay. আচ্ছা আচ্ছা, তো যারা যারা চান তো আপনারা কিন্তু আসতে পারেন। এটা হচ্ছে জয়পুরি কালেকশন হয়তো, হ্যাঁ জয়পুরি ব্লগস। কামু তুমি নিবা নাকি একটা?
তো রেডিমেড আমার হবে না।
साइज है आपको, साइज सब में मिल जाएगा आपको, 38 से 52 तक साइज है, 6XL, yes, small to 50 6XL size available.
52। Oh my God, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
तो दिखाओ डिजाइनर, ये वाला आपको 4000 का है, खोल के दिखाओ, वो दिखाओ ब्लू वाला। आफ्टर डिस्काउंट आपको पड़ेगा 3500, प्योर सिल्क आएगा, सब ब्रांडेड क्वालिटी आएगा, डिजाइनर, कलर निकलता नहीं है इसका, स्टिचिंग खराब नहीं होता है। दुपट्टा आएगा बनारसी सिल्क में, ये आएगा इसका ओढ़ना, this is Banarasi silk. सब में 2-2 3-3 पीस बचा है, ज़्यादातर 100 सेल हो गया, खत्म हुआ शुरू के 10
সেল।
और कलेक्शन नहीं आएगा?
12 और नहीं, बस खत्म।
खत्म।
1500 पीस लेकर आया, अभी 400 पीस बचा है सिर्फ। 10 डेज के अंदर मेरा 1000 खत्म हो गया, स्टार्टिंग 10 डेज में 1000 पीस खत्म हो गया।
ও Nice nice. তো এই ভাইয়ের কাছে অনেক ইন্ডিয়ান দেশে আর কি 3 পিস, তারপর 2 পিস, অনেক রকমের জিনিস আছে।
नहीं ना, इधर नहीं चाहिए।
कहाँ से है आप?
दिल्ली बड़ा बाजार।
मुस्लिम है?
अपने को जितना यूट्यूबर आता है ना, अपन किसी से मिलते भी नहीं, बात भी नहीं, क्योंकि बोला ना मुझे फेमस उनसे चाहिए जो सबको करता है, जो आसमान में लेता है फिर जमीन में गिरता है। चलो फिर भी आपके लिए दुआ, फी अमान अल्लाह, अल्लाह आपको कामयाबी दे। ठीक है, डिस्काउंट देता ना सर अपन, आपको 1690 लगाते हैं, फिर 200 300 कुछ भी ले लो।
अब देखो, अब मिला गला नीट मिला। ये फ्रंट है, ये ब्लैंक, बैक ब्लैंक, सही है।
গাইস, আমরা মোটামুটি অনেক ভিতরে অনেক জায়গায় ঘুরলাম। তো এখানে একটা পেন্সিলের শপ দেখলাম। তো এখানে শুনতে পাইছি যে এখানে কিন্তু 5000 টাকা পর্যন্ত কলম আছে। তো আমরা এটাই দেখবো, আসুন। এক্সকিউজ মি ভাইয়া, এখানে শুনতে পাইলাম যে এখানে বলে 5000 টাকা পর্যন্ত বলে কলম আছে।
জি আছে, বিক্রি হয়ে গেছে।
কই কোথায়?
এখন আছে 3500 টাকা পর্যন্ত, 5000 টাকা সেল হয়ে গেছে।
কই দেখি একটু।
এই গ্লাসের
এটা? ও, আসসালামু আলাইকুম। আচ্ছা, এগুলো কত প্রাইস এগুলোর?
এগুলো আমাদের যা আছে সবই 100% লেদারের মধ্যে, এখানে কোনো আর্টিফিশিয়াল না, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো 500 টাকা, আর এটা হলো ফিক্সড প্রাইস আর 800 টাকা, আর এখানে আছে 650, আর এগুলো আছে 1200 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দোকানের নাম হচ্ছে লিজ এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা। থেকে কিন্তু বাইরে মনে বেশি রমরমা, তো বাইরে বেশি ভিড় দেখা যাচ্ছে। আর আমরা এখন একটু সামনের দিকে যাব, তো দেখবো যে আরো কি কি আছে এই বাণিজ্য মেলাতে। তো এখানে আবার বিভিন্ন ব্যাগ, তারপর গ্লাস, তো বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস দেখা যাচ্ছে। আর ভিতরে হয়তো বা ডেকোরেশনের কিছু জিনিস দেখবো আমরা। তো এখানে আবার বিভিন্ন রকমের ব্যাগ দেখবো আমরা। তো ভিতর থেকে মনে হয় বাইরে কালেকশন হয়তো বা বেশি, বাট কোয়ালিটি যে কেমন সেটা তো আসলে তো এখানে আবার বিভিন্ন রকমের সিনারিও দেখবো আমরা। সব 120। তো এখানে হয়তো বা অনেক রকমের থ্রি পিস আছে, সেটা আমরা দেখবো। তাহলে চলুন ভিতরে একটু যাই দেখি। ভাই, এখানে সব ইন্ডিয়ান প্রোডাক্ট নাকি?
দেশীয় আছে, ইন্ডিয়ান আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন দেশের?
এটা জয়পুরি।
জয়পুর। আচ্ছা, অনেক রকমের ভালো ভালো কালেকশন দেখতে পাচ্ছি আমরা। তো সব রকম প্রাইস এখানে আমরা দিই। তো গাইস, এখানে কিন্তু বিভিন্ন রকমের কাঁসার জিনিসপত্র আছে এখানে। ভাই, এগুলোর দাম কত হবে?
হচ্ছে আপনার 1550 টাকা, এটা 2100 টাকা, এটা 3100।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হচ্ছে একটা বড় আছে, 3100, এটার দাম 3500।
আচ্ছা আচ্ছা
এটার দাম হচ্ছে আপনার 2700।
আচ্ছা, আপনাদের স্টলের নামটা কি?
আমাদের স্টোরের নাম দিল্লি অ্যালুমিনিয়াম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এখানে পিস 50 টাকা করে, 40 টাকা করে উঠবে এখানে নিলে।
এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির ওভেনও আছে, হয়তো বিভিন্ন ব্র্যান্ডেরও আছে এখানে। হটপটগুলো কত হবে?
কোনটা?
এই যে এগুলো,
এটা 1450 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলো অ্যালুমিনিয়ামের?
এইগুলো?
হ্যাঁ,
এটা সেট পাবে 3000 টাকা।
আচ্ছা আচ্ছা। এগুলো কি সব কি বিদেশি না দেশি?
দেশি আছে, বিদেশি আছে।
আচ্ছা, দেশি কম,
দেশি বেশিরভাগ কম, দেশি কম। যেমন এইগুলো হচ্ছে দেশি কিয়াম, এটা আবার চায়না।
আপনাদের স্টলের নাম কি?
ডিজনি টালি।
আচ্ছা।
তো বাণিজ্য মেলার এই বাইরের স্টলগুলোর মধ্যে অন্যতম নজর কাড়ার মতো একটি স্টল হচ্ছে এই তার্কিশ গ্র্যান্ড বাজার। তো ঘর সাজানোর মতো সকল ধরনের রাজকীয় জিনিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন হবে? আচ্ছা আচ্ছা।
আর এইটা।
তো আমার মনে হলো যে এই জায়গাটা মনে হয় অনেক এক্সপেন্সিভ জিনিস। আর গাইস এখানে হচ্ছে হলো হাজির বিরিয়ানি। তো এই হাজির বিরিয়ানি কিন্তু ওই যে পুরান ঢাকার হাজির বিরিয়ানি সেটা লাগা কিন্তু। আর এই হাজির বিরিয়ানি নিয়ে আমি পরে কথা বলবো এটা নিয়ে। তো এই জায়গাটা হচ্ছে মূলত ফুড স্টল। তো এখানে সব রকমের ফুড আমরা দেখতে পাবো, স্ন্যাক্স, তারপর যে ফেক হাজির বিরিয়ানি, যারা কিনা পুরান ঢাকা হাজির বিরিয়ানি বলে বিক্রি করতেছে।
আর এখানে আমরা টেস্টি ট্রিট থেকে রাইস বক্স অর্ডার করেছিলাম, আর সাথে ওয়াফেলও। তো ওয়াফেলটার টেস্টটা ভালোই ছিল, বাট এই ফ্রাইড রাইসের টেস্ট একদম জঘন্য। মনে হচ্ছিল রাইসটাকে শুধু সস আর লবণ দিয়ে মাখাই দিছে। আর চিকেন ফ্রাইয়ের কথা তো নাই বলি, মানে মনে হচ্ছিল যে একদিন আগের চিকেন ফ্রাই ওরা গরম করে দিছে। এখানকার খাবারের কোয়ালিটি আমাদের এক্সপেকটেশনের থেকে একদম বাইরে চলে গিয়েছে।
তো এখানে আমরা রাজা ভাইয়ের চা খাইতে চলে আসলাম। ভাই রাজা ভাই কই,
রাজা ভাই আসতেছে,
কখন আসবে?
আসবে আপনার মাগরিবের
মনে করলাম ভাইয়ের সাথে দেখা হয়ে যাবে, দেখাই গেল না।
আসতেছে, কাজে গেছে ইনশাল্লাহ আশা করি।
সন্ধ্যার মধ্যে পাবো? এটা কিসের পাউডার দিতেছেন ভাইয়া?
এটা কফি মেট, কফি মেট।
আচ্ছা।
আমাদের স্পেশাল চাতে আছে পেস্তা বাদাম, জাফরান, দুধেশ্বর কফি মেট।
রায়ান কেমন লাগতেছে তোমার চা?
একবারে
হ্যাঁ,
দুধ লাগে না, দুধের চাই লাগে না।
দুধ ভালো লাগেনি তোমার? আসলে গাইস এটা মনে হচ্ছে রাজা ভাই নাই তো, এর জন্য মনে ঠিক মতো বানাইতে পারে নাই, একদম পানি পানি মনে বানাই দিছে।
It's like resin.
খাও, কামড় দিতেছে কেন? পুরোটা নাও।
আরে ঠান্ডা না তো। না।
তো এখানে স্কোয়ারের একটা প্যাভিলিয়ন খুলছে এখানে, তো দেখি যে কি কি আছে।
প্যাকেজ আছে। এটা হলো স্মার্ট রাঁধুনি প্যাক, যেখানে থাকছে মেজবানি গরুর মাংস, চিকেন তান্দুরি, বারবিকিউ এবং মেজবানি গরুর মাংস। এটার বাজার মূল্য 450, আমরা দিচ্ছি 350 টাকা। এরপরে আছে আমাদের বিরিয়ানি লাভার, যেখানে থাকছে কাচ্চি বিরিয়ানি, বিরিয়ানি হায়দ্রাবাদি এবং সাথে আছে 100 গ্রামের 220 টাকা মূল্যের একটা ঘি, প্রিমিয়াম ঘি। বাজার মূল্য হচ্ছে 425 টাকা, আমরা দিচ্ছি এটা 350 টাকা। এটা হলো মিষ্টি মুখ আইটেম, যেখানে বাজার মূল্য হচ্ছে এটা 305 টাকা, আমরা দিচ্ছি 200 টাকা। ক্ষীর মিক্স, ফালুদা, ফিরনি, সেমাই, যদি দরকার হয় নিয়ে যেতে পারে। এটা অনেক পপুলার আইটেম আমাদের রাঁধুনি সেক্টরে, এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন। আর আমাদের এখানে যদি 500 টাকার প্রোডাক্ট পারচেস করেন, একটা স্ক্র্যাচ কার্ড পাবেন। স্ক্র্যাচ কার্ড বসলে কোনো না কোনো পুরস্কার আপনি পাবেন, খালি হাতে যাবেন না আর।
তো 500 টাকার বাজার করা এখানে আমাদেরকে একটি স্ক্র্যাচ কার্ড দেয়। তো আমরা মনে করলাম যে স্ক্র্যাচ কার্ডটি আমরা স্ক্র্যাচ করব, কিন্তু আপু দেখি নিজেই নিয়ে নিজে স্ক্র্যাচ করে দিল আমাদেরকে। বাট দুর্ভাগ্যবশত এখানে শুধুমাত্র আমরা একটি বক্স পাই, তাও আবার প্লাস্টিকের।
গাইস, এখন আমরা হচ্ছে হলো আরএফএল এর যে প্যাভিলিয়নটা আছে এখানে এখন আমরা আছি। তো আমরা দেখবো যে আরএফএল এর এবার কি কি আসছে। তো চলুন, আর কোয়ালিটিটা দেখবো আমরা এবার। সবগুলো মনে ডিসকাউন্টও দিচ্ছে এখানে, 50% করে ডিসকাউন্ট আছে। তারপর এখানে বিভিন্ন রকমের পিরিজও আছে। প্রাইসগুলো যেগুলো দেওয়া আছে এগুলো কি মানে ডিসকাউন্ট সহকারে? আচ্ছা আচ্ছা।
সো আরএফএল এর এই প্যাভিলিয়নটিতে সকল প্রোডাক্টের উপর কিন্তু এরা ডিসকাউন্ট দিচ্ছে, শুধুমাত্র ডিসকাউন্ট না, মনে করেন যে হিউজ লেভেলের ডিসকাউন্ট, যেমন কি এখানে 25% ডিসকাউন্ট, তারপর এখানে 35%, এমনকি সাইকেলের উপরে এরা ডিসকাউন্ট দিচ্ছে। তো ঘোরার পর এখানে আমরা আরেকবার একটু ব্রেক নেই, সাথে চপস্টিকের একটি নুডলস নেই, যা কিনা খুবই বাজে ছিল। মানে বাণিজ্য মেলার এবারে খাবারের কোয়ালিটিগুলো এতটা বাজে করার কারণ আমি এখনও খুঁজে পেলাম না।
তারপর এই পাশে ছেলেদের অনেক ব্লেজার, তারপর কোটি এগুলো আছে। তো এখানে আবার ছেলেদের অনেক কোটি আছে। এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া
জি ভাইয়া, ফিক্স প্রাইস বলে দিব, একদম পড়বে 2000 টাকা,
বলেন? 2000।
এটা পড়বে 1800 টাকা।
অফার কি চলতেছে?
অফার 50% চলতেছে স্যার।
50%।
জি।
আচ্ছা আচ্ছা।
ব্লেজারের উপরেও?
ব্লেজার উপরে 50%।
আচ্ছা আচ্ছা, শপের নামটা কি?
আমাদের যে আমাদের হচ্ছে রায়হান ফ্যাশন। আমাদের যে পাইকারি দোকানের যে রেটটা তার চেয়ে তো অনেক কম।
আচ্ছা আচ্ছা। তো গাইস মোটামুটি সব জায়গায় কিন্তু ঘোরা শেষ। তো আমরা পুরো প্যাভিলিয়নটা কিন্তু ঘোরানোর চেষ্টা করছি আপনাদেরকে যতটুকু পারছি। তো সকালে আসছিলাম, এখন রাত মোটামুটি 6:30 বাজে। আরেকটা জিনিস, আপনারা যদি পারেন শুক্রবারটা উইকেন্ডটা যেটা আছে সেটা এড়ে আসবেন, কারণ উইকেন্ডে এখানে অনেক ভিড় হয়, যার কারণে অনেকে নেটওয়ার্ক সার্ভার অনেক সময় বন্ধ হয়ে যায়। তো এই জিনিসটা সতর্কতামূলক একটা জিনিস। আর মূলত যে হাজির বিরিয়ানি সেটা নিয়ে আমরা বাসায় যে কথা বলবো, এখানে অনেক ভিড় যেহেতু আর কথা বলবো না, সরাসরি বাসায় গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, তাহলে চলুন।
Next day.
Hi guys, তো গতকাল তো অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, যার কারণে আর ভিডিও করা হয়নি। তো মূলত এখন যে বিষয়টা এসেছে সেটা হচ্ছে হাজির বিরিয়ানি। সো ফার্স্ট অফ অল বলে নিব যে হাজির বিরিয়ানির কোথাও কোনো শাখা নেই। তারা নিজেরাই বলেছে যে তাদের কোথাও কোনো শাখা নেই, এমনকি বাণিজ্য মেলাতেও সেটা নেই। তো যারাই দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু অনেকগুলো স্টল দেখেছি হ্যাঁ হাজির বিরিয়ানির, অনেকে পুরান ঢাকার হাজির বিরিয়ানি বা হাজির বিরিয়ানি। তো এই বিষয়টা নিয়ে বাংলাদেশি ফুড রিভিউ যে আছে আমাদের ফাহিম ভাই, সে কিন্তু এটা নিয়ে কথা বলেছে। তো তারা মূলত বলতেছে যে হজ করলে নাকি হাজি, তার কারণে তার নাম রেখেছে হচ্ছে হাজির বিরিয়ানি। তো এই বিষয়টা আমার খুব খারাপ লেগেছে যে অন্যের নাম নিয়ে হাজির বিরিয়ানি, তাও আবার পুরান ঢাকার হাজির বিরিয়ানি। তো এই বিষয়টা খুবই খারাপ। আর ফুডের কোয়ালিটির যে বিষয়টা, বাণিজ্য মেলায় আসলে সেরকমভাবে ফুডের কোয়ালিটি তেমন কোনো ভালো নেই, আমি যা খেয়ে দেখলাম, আপনারা ভিডিওতে সেটা দেখতে পেয়েছেন। তো আমি যেটা বলবো যে আপনারা চাইলে বাইরের থেকে খাবার নিয়ে আসতে পারেন, এটাই সবচেয়ে ভালো হবে। আর না হলে ভাই খায়নি না, বাসায় গিয়ে একবার খান, বা বাইরে অনেক এরকম অনেক রেস্টুরেন্ট আছে, ভালো ভালো রেস্টুরেন্ট, সেগুলো যে আপনি গিয়ে খেতে পারেন। আর আপনাদেরকে বারবার বলা হচ্ছে যে হাজির বিরিয়ানির কোথাও কোনো শাখা নেই। তো আপনারা যদি যান সেখানে যে হাজির বিরিয়ানি খাবেন, পুরান ঢাকায় খাবেন, তাছাড়া ওখানে খায়েন না, পুরাটাই স্ক্যাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে সেটি জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনো করেননি, এরকম নিত্য নতুন ভিডিও আরো অনেক কিন্তু এখনো আছে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।